Hello everyone, good morning, Radhe Radhe. আজকের সকালে ঘুম থেকে উঠে দেখি সকালে চারিদিকটা একদম বৃষ্টিতে ভরে গেছে। আমি তো গ্রামের মেয়ে, গ্রামে থাকি। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে আমাদের এই গ্রামে বৃষ্টি হয়েছে। তোমরা আগে সকাল সকাল ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করে নাও, তারপর তোমাদের সাথে কিছু কথা বলবো, অনেক গল্প করব, অনেক কথা বলবো। আমার সকালের খাবার, আর আমি তো বিস্কুট তো জলে দিয়ে খাই। তোমরা কে কে আমার মতো বাচ্চাদের মতো জলে ভিজিয়ে বিস্কুট খাও বলো? জাস্ট চলো কিভাবে দেখো আমি কথা বলছি, চারদিকটা দেখো কত বৃষ্টির আওয়াজ, দেখো তোমায় দেখাচ্ছি। দেখো আমাদের গ্রামের রাস্তাটা কেমন, দেখো বৃষ্টি হয়েছে, চারিদিক একদম বৃষ্টি ভেজা। প্রকৃতিটা দেখো কত শান্ত, কত সুন্দর। প্রকৃতি আমাদের বিভিন্নভাবে তাদের অপরূপ সৌন্দর্য আমাদের সামনে দেখায়। আমাদের গ্রামের রাস্তাটা জাস্ট একবার দেখো। আমাদের গ্রামে কত দেখো মাঠের পর মাঠ শুধু রোয়া হয়েছে, কত ধান চাষ হয়েছে, কৃষকরা কত কষ্ট করে চাষ করেছে, সব বৃষ্টিতে ডুবে যাচ্ছে, এত বৃষ্টি। তো বন্ধুরা আমাদের গাছে কত বড় বড় পেয়ারা হয়েছে, আরও গাছে অনেক আছে, তো আরও অনেক বড় বড় আছে, তোমাদের দেখাবো একদিন। চলো এভরিওয়ান, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের গাছে অনেক পেঁপে হয়েছে, তোমাদেরকে সেটা দেখাই, চলো। দেখো এই গাছটা আমাদের এইবার নতুন পেঁপে হয়েছে, কত বড় বড় হয়েছে দেখো। তো ফাইনালি চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা কমেন্টে জানিও আমাদের গ্রামে আর কি কি দেখতে চাও, কমেন্ট করো। হ্যাঁ চলো টাটা।